শিব শিব হল সেই শক্তি যার কাছে কোনো কিছুই অসম্ভব নয়। শিব সবকিছু সৃষ্টি করতে পারে এবং সবকিছু ধ্বংস করতে পারে। আদি অনন্ত সবকিছুই শিব। আজকের ভিডিওতে আমরা মহাকাল মহাদেব শিবের এমন পাঁচটি মন্দিরের কথা বলব যার রহস্যের উত্তর বিজ্ঞানের কাছেও নেই। ককনমঠ মন্দির। এই মন্দির মধ্যপ্রদেশে সিহলোনা জেলায় অবস্থিত। বলা হয় যে এই মন্দির কোনো মানুষ নয়, বরং ভূত বানিয়েছিল। বলা হয় ভূতেরা মন্দির এক রাতে বিনা সিমেন্ট ছাড়াই বানিয়েছিল এবং পরদিন সকালে তারা চলে যায়। তাই এই মন্দিরকে দেখলে মনে হবে এই মন্দির যেন অসম্পূর্ণ অবস্থায় হাওয়াতে ভেসে আছে আর এক্ষুনি ভেঙে পড়বে। কিন্তু শত শত বড় বড় ঝড় তুফানও এর কোনো ক্ষতি করতে পারেনি। আশ্চর্যের বিষয় এই যে কেউ যদি এই মন্দিরের পাথর নিয়ে আসতে চায় তাহলে মন্দির কাঁপতে শুরু করে। এর এই রহস্যের কারণ বিজ্ঞানীদের রাতের ঘুম উড়িয়ে দিয়েছিল। নিষ্কলঙ্ক মহাদেব মন্দির। এই মন্দির দেখতে হলে আপনাকে যেতে হবে গুজরাতে। গুজরাতের ভাবনগর জেলায় আরব সাগরের তীরে কলিয়ক গ্রাম। এখানেই সমুদ্রের ভেতরে দেড় কিলোমিটার গেলে তবে দেখা পাওয়া যায়। এই মন্দির জলের নিচে অদৃশ্য হয়ে যায়। সমুদ্রে ভাটার সময় শিবলিঙ্গের দেখা পাওয়া গেলেও জোয়ারের সময় জলের নিচ থেকে নিজে থেকে এখানে সৃষ্টি হয় শিবলিঙ্গগুলি। কথিত আছে মহাভারতে কুরুক্ষেত্রের যুদ্ধের পরে কৌরব ও অন্যান্যদের হত্যা করার পাপ ধুতে এখানেই পুজো দেন পঞ্চপাণ্ডব। ভাদ্র মাসের পূর্ণিমায় এখানে পুজো দিতে বহু মানুষের আগমন হয়। অনেকেই মৃত আত্মীয়ের অস্থি বিসর্জন করেন এখানে। তবে এই মন্দিরের দেখা সব সময় পাওয়া যায় না। শুধুমাত্র ভাটার সময় মন্দিরে পুজো দেওয়া সম্ভব হয়। অচলেশ্বর মন্দির। রাজস্থানের ধ্যালপুরে অবস্থিত এই মন্দির। এই রহস্যময় মন্দিরে প্রতিদিন দিনে তিনবার নিয়ম করে শিবলিঙ্গ রং বদলায়। সকালে শিবলিঙ্গের রং হয় লাল, দুপুরে গেরুয়া ও রাতে কালো রঙের হয়ে যায় শিবলিঙ্গ। এই রঙের পরিবর্তনের কারণ আজ পর্যন্ত কেউ জানে না। এই মন্দিরের আর একটি রহস্য হল এই শিবলিঙ্গের শেষ প্রান্ত কতদূর তা রহস্য রয়ে গেছে। কিছু লোক এই লিঙ্গের শেষ প্রান্ত উদ্ঘাটনের উদ্দেশ্য খোদাই শুরু করে, কিন্তু বহুদিন যাবৎ খনন করার পর তারা এর শেষ দেখতে ব্যর্থ হয়। শেষে এটা ভগবানের চমৎকার মনে করে খনন কাজ বন্ধ করে দেয়। লক্ষ্মীশ্বর মন্দির। এই মন্দির স্বয়ং ভগবান রাম খর ও দূষণ নামক রাক্ষসকে বধ করার পর ভাই লক্ষ্মণের কথায় স্থাপন করেছিলেন। এই রহস্যময় মন্দিরে শিবলিঙ্গে অনেকগুলি ছিদ্র রয়েছে।
যার মধ্যে এমন একটি ছিদ্র রয়েছে যেটা নাকি পাতাললোক পর্যন্ত চলে গেছে, কারণ এই ছিদ্রে যত জল ঢালা হোক না কেন এই ছিদ্র সবসময় খালি থাকে। এবং এমন একটি ছিদ্র রয়েছে যার জল সবসময় ভর্তি থাকে, একে অক্ষয় ছিদ্র বলা হয়। এমনটা হওয়ার কারণের সঠিক ব্যাখ্যা এখনও পর্যন্ত কেউ দিতে পারেনি। বিজলি মহাদেব মন্দির। হিমাচল প্রদেশের কুল্লুতে অবস্থিত এই মন্দিরের রহস্য বজ্রপাতের সাথে সম্পর্কিত। এই মন্দিরে প্রতি বছর বজ্রপাতের ফলে এখানকার শিবলিঙ্গ সমান দুই ভাগে ভেঙে যায়। মন্দিরের পূজারী ডাল আর ময়দার প্রলেপ দিয়ে শিবলিঙ্গকে জোড়া লাগিয়ে রেখে দেয় এবং পরের দিন শিবলিঙ্গ সেই আগের মতো হয়ে যায়।